বাজারে এসে গেছে নতুন ওজা, ফু দিলেই হয়ে যাচ্ছে পেটে বাচ্চা।
আচ্ছা,
তার এক ফুঁতেই নাকি পেটে চলে আসে বাচ্চা, এমনটিই বলছেন তার অন্ধভক্তরা।
কি বলে?
তার এক ফুঁতেই নাকি পেটে চলে আসে বাচ্চা।
কি বলছিস তুই?
বলছি অবিবাহিত মেয়েদের ফু দিলে কি ওরা প্রেগনেন্ট হয়ে যাবে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
ফুয়ের মধ্যে কি শুক্রাণু আছে? ফু দেয় নাকি অন্য কিছু ভরে দেয়?
ঠিক বলেছো।
বলছি কেউ কি আমার ওটা কিনে নিবেন? বিক্রি করে দেবো, রেখে আর লাভ কি?
কি বলেন?
নেক্সট।
ক্লাস 5-এর ছাত্রীকে বিয়ের প্রস্তাব 57 বছরের শিক্ষকের।
ফোনে বলেছিল।
কি বলেছিলেন বলুন, ভালো করে বলুন একটু।
আপনার মেয়েকে আমার পছন্দ হয়, আর তোমাকে সঙ্গে দেওয়া যায়।
ये सब क्या देखना पड़ रहा है?
শালা, এইসব লোকের জন্য আমি আজও সিঙ্গেল। ঠিক সময় মতো বিয়ে না হয় দাদু সুপারি মাথায় উঠে গেছে।
নেক্সট।
সফলতার বয়সে আমরা অল্প বয়সে বিয়া করে ফেলাইছি। ও জান, মানুষে জানতে চায় আসলে কি আমরা সুখে আছি?
আমরা অনেক সুখে আছি।
না না না, তোমরা যারা ভাবছো ওরা খুব সুখে আছে, তোমরা ভুল ভাবছো। আমি তোমাদের ভুলটা ভেঙে দেব।
कैसा?
আগে তোমরা এদের নাটকটা দেখো।
कैसा?
স্বামীর টাকায় চলি, আর আমার চলা দেখলে কিছু মানুষের।
তোর স্বামী বাপের টাকায় চলে।
পুরুষের অতিরিক্ত ভালোবাসা নারীকে এক বাচ্চার মা বানিয়ে দেয়।
কি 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 আরে বলুন কি?
নারীকে এক বাচ্চার মা বানিয়ে দেয়।
তোর পুরুষের এখনো ওই ক্ষমতা হয় নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমরা দুই ভাই বোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। ভাইয়া তুমি অনেক ভালো থেকো।
কি বলেছিলাম না তোমাদের ভুলটা ভেঙে দেব, কি এখন অবাক হলে তো? সম্পর্ক বদলে গেল একটি পলকে। যাই হোক, এতদিন পরে গিয়ে সত্য কথাটা বলে দিল, না হলে আরো কত নাটক দেখতে হতো।
ঠিক বলেছো।
নেক্সট।
আমি মুততে গিয়ে হেগে ফেলেছি, লুঙ্গিতে গেছে গু ভরে। তখন আমি দেখতে পারিনি, দেখতে পেরেছি পরে। আমি নদীর পাড়ে সুস্থে গিয়ে পিছলে গিয়ে পা গু দিয়ে সেরা বেড়া হয়েছে আমার গা। সারা গায়ে গুয়ের গন্ধ, মাথা আমার টাল। কেমন হয়েছে আমার কবিতা জানাবেন কিন্তু বাল।
उगती
আমি হাঁকতে গিয়েও শান্তি পাইনি, টয়লেট ছিল না বলেই সারা জীবনে হেগে আসলাম অন্যের জমির আইলে। আমি অন্ধকারেও হেগেছিলাম, কেউ পায়নি টের, একটু হাঁকতে চেয়েছিলাম তোমার টয়লেটে, তুমি করে দিলে বের। কবি হাগেন্দ্রনাথ।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग लगा।
আস্তে আস্তে দাদা, ও সরি, দাদা বলবো না দিদি বলবো, কিছুই তো বুঝতে পারছি না। আরে এ তো ছেলে মেয়ে মিক্সার, দুর্ভাগ্যবশত ছেলে হয়ে গেছে।
নেক্সট।
যেন কারো নজর সোনা তোর গায়ে না লাগে, তোকে ঢেকে আঁচলে মা রাত যে জাগে।
বলছি তোর কত মাস চলছে? আগে গিয়ে স্কুলে মিড ডে মিলটা খেয়ে আয়, তারপরে এসে নাটক করিস। এদিকে কেউ বিয়েই করতে পারছে না। এই কাকু বাবার দুটো বউ হওয়ায় কোন বউয়ের নাম এসআইআর ফর্মে লিখবে সেটা নিয়েই বিপাকে।
আমি নির্বাচন কমিশনের যে হেল্পলাইন নাম্বার আছে তাতে ফোন করেছি, ওরা যথার্থ উত্তর দিতে পারেনি। কেউ বলেছে একটা লিখবেন, কোনো টাইমে বলছে যে ফাঁকা রেখে দেন, এরকম বলছে।
হুম হুম।
নির্দিষ্ট যে একটা কোনো গাইডলাইন দিবে এরকম কিছু দিতে পারে,
সেরকম কিছু ফলে এটা নিয়ে একটা সমস্যার মধ্যে আছে।
একটু সমস্যাই।